যারা 2500 টাকার আশপাশের বাজেটে মেকানিক্যাল কিবোর্ড খুঁজছেন ফুল সাইজের, তাদের জন্য তিনটা কিবোর্ডের অপশন নিয়ে এসেছি। প্রথম অপশনটা হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের K98 মডেলের একটা ব্লু সুইচের মেকানিক্যাল কিবোর্ড এবং এর পরের অপশনটি হচ্ছে ওনিকুমা ব্র্যান্ডের G38 মডেলের পিঙ্ক সুইচের আরও একটা মেকানিক্যাল কিবোর্ড এবং লাস্ট অপশনটি হচ্ছে আউলা ব্র্যান্ডের FZ2058 মডেলের ব্লু সুইচের আরও একটা মেকানিক্যাল কিবোর্ড। তিনোটা কিবোর্ডে কিন্তু অলরেডি খোলা আছে, সামনে দেখতেই পাচ্ছেন। প্রথম কিবোর্ডটা আমরা দেখব, যেটা হচ্ছে পিসি পাওয়ারের K98 মডেলের একটা ব্লু সুইচের মেকানিক্যাল কিবোর্ড এবং এই কিবোর্ডটা কিন্তু বেশ কিছু কালারে পাওয়া যাচ্ছে, হোয়াইট, ব্ল্যাক এবং বেশ কিছু কালার মিলিয়ে। আর এই কিবোর্ডটাতে একটা ডিটাচেবল কেবল রয়েছে, যেটা দিয়ে আপনারা কানেক্ট করতে পারবেন। আর এই কিবোর্ডটা এক বছরের ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন মাত্র 2000 টাকায়। এরপরের কিবোর্ডটা হচ্ছে অনিকুমা ব্র্যান্ডের G38 pink সুইচের একটা মেকানিক্যাল কিবোর্ড এবং এই কিবোর্ডটার প্রাইস হচ্ছে 2550 টাকায়। যারা একটু সাউন্ডলেস একটা কিবোর্ড চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন, কারণ ব্লু সুইচটা একটু সাউন্ডি, যারা একটু সাউন্ডি স্ট্রোকস পছন্দ করেন তারা কিন্তু ব্লু সুইচটা দেখতে পারেন, আর যারা সাউন্ডলেস চান তারা কিন্তু এটা দেখতে পারেন। এটার প্রাইস হচ্ছে 2550 টাকায়। এটাও কিন্তু ডিটেচেবল কেবল সহ এবং এটা টাইপ সিতে চলে। আর এই কিবোর্ডটাও এক বছরের ওয়ারেন্টি পাবেন। এরপরের অপশনটা হচ্ছে আউলা FZ2058 মডেলের ব্লু সুইচের ফুল সাইজের এই মেকানিক্যাল কিবোর্ডটা, যেটা কিন্তু কেবল সহ এবং এটা কিন্তু দেখতেই পাচ্ছেন একটা ব্রেডেড কেবল, আর এই কেবলটা সহ এটা আসে। এটার প্রাইস হচ্ছে 2450 টাকায়, যেটা কিন্তু একটা ব্লু সুইচের মেকানিক্যাল কিবোর্ড এবং এখানে কিন্তু হ্যান্ডরেস্ট রয়েছে। আপনারা যারা এরকম হ্যান্ডরেস্ট টাইপের কিবোর্ড পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন। আর এই কিবোর্ডটাও কিন্তু এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে। তো ভিউয়ার্স, এই যে তিনটা অপশন আপনাদের মাঝে নিয়ে এসেছি, আপনারা যারা এই ধরনের কিবোর্ড চাচ্ছেন এখান থেকে যে কোনো একটি আপনি আপনার জন্য বেছে নিতে পারেন আপনার পছন্দ অনুযায়ী। আর এগুলো থেকে কোনো একটা নিতে চাইলে আমাদের শপে ভিজিট করে নিতে পারবেন, অথবা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে অর্ডার করতে পারেন।